সপ্তমীর দিন বিকেলবেলায় কিন্তু আমরা সবাই মিলে সেজেগুজে রেডি হয়ে বেরিয়ে গিয়েছিলাম চাকদায় ঠাকুর দেখার উদ্দেশ্যে। হ্যাঁ, যেহেতু এবছর বোনরা শিমুরালিতে এসছে পুজোতে, সেহেতু আমি, তোমাদের দাদাভাই, ছেলে, মেয়ে, বোন, আমার তিন দুই মেয়ে, ছেলে সবাইকে নিয়ে কিন্তু একসাথেই আমরা কয়েকদিন ধরে ঠাকুর দেখছি। তো ষষ্ঠীর দিন আমরা সেরকমভাবে কোথাও যাইনি, আর সপ্তমীর দিন কিন্তু আমরা বেরিয়ে গেলাম হচ্ছে চাকদায় যাওয়ার উদ্দেশ্যে। তো তোমরা তো তার আগে দেখেইছো যে আমরা দ্বিতীয়ার দিন কল্যাণীতে আমাদের সমস্তটা দেখে এসেছি বয়স্ক মানুষদের নিয়ে। তো এই জন্য আজকে আমরা নিজেরা নিজেরাই রওনা দিলাম চাকদা যাওয়ার উদ্দেশ্যে। তো এই যে আমাদের টোটো এসে গেছিলো হচ্ছে সাড়ে ছ এই ছটার মধ্যে আমরা বেরিয়ে গিয়েছি। আর কি গরম ছিল কি বলবো। তো প্রথমেই চলে এসেছিলাম যেই মানে পুজোটায়, সেটা হচ্ছে বৈশাখী সংঘ। দেখো এই প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর হয়েছে, ছোট্টর মধ্যে প্রত্যেক বছর কিন্তু প্যান্ডেলটা খুবই সুন্দর হয়। আর এখানে এসে আমরা কিন্তু প্রত্যেকবারই যেটা যেটা করি সেটা হচ্ছে কিছু ফটো সেশন নিই, কিছু ভিডিও করি, কিছু রিল বানাই, খুব ভালো লাগে। এত সুন্দর অ্যাম্বিয়েন্স থাকে চারিদিকে, আর ঝর্ণাটা এত সুন্দর, তো খুব ভালো লাগে। তো সবাই মিলে ফটো টটো তুলে তারপরে কিন্তু ভেতরে চলে আসলাম মায়ের দর্শন করতে। ঠাকুর তো খুবই ভালো হয়েছে, প্রত্যেকটা মায়েই খুব ভালো লাগে দেখতে। আর এই যে আমার লুকটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই বলো। আমি কিন্তু একটা জিমিচু পরে নিয়েছি। আর এই যে ভেতরের অ্যাম্বিয়েন্সটা দেখো খুব সুন্দর, খুব সুন্দর, মানে খুবই ভালো করেছে। ভেতরটা পুরো ছাতা দিয়ে ডেকোরেশন করা, ভীষণ সুন্দর হয়েছে, মানে বলতে গেলে খুবই ভালো লাগলো বৈশাখীর সঙ্গে ঠাকুরটা। পরপর তোমাদের সব ঠাকুরই দেখাবো। তারপরে কিন্তু আমরা আবার টোটোয় উঠে গেলাম। এবার যাব হচ্ছে আমরা ছাত্র মিলনী। তো ছাত্র মিলনীতে যাব পালপাড়ার মধ্যে দিয়ে, আর পালপাড়া গেটটা ক্রস করে গেছি। আর এত ভিড় ছিল মানে রাস্তায় কি বলবো, জ্যাম তো হবেই পুজোর সময়। আর এই যে ছাত্র মিলনী যাওয়ার আগে আরেকটা পুজো হয়েছে, এই প্যান্ডেলটাও কিন্তু দারুণ হয়েছে। প্যান্ডেলটা খুব সুন্দর করেছে, ভেতরটাও খুব সুন্দর। আর মানে সার্বিক এটা ক্লাবটার নাম তোমাদের বলতে পারবো না, কিন্তু এটা পালপাড়া মানে ক্রস করেই কিন্তু এই প্যান্ডেলটা ছাত্র মিলনী যাওয়ার রাস্তাতেই পড়ে। খুব সুন্দর, এখানকার ঠাকুরটাও খুব সুন্দর, ভেতরের অ্যাম্বিয়েন্সটা দেখো খুবই সুন্দর। বলতে গেলে এবার প্রত্যেকটা প্যান্ডেলই খুব ভালো লাগছে, এত সুন্দর সুন্দর প্যান্ডেল হয়েছে এবছরে। আর আমাদের শুধু আমরা বড় জায়গায় মানে ইয়ে করি, কিন্তু আমাদের ছোটো ছোটো চাকদা শিমুরালিতেও কিন্তু এবছরে খুব ভালো পুজো হয়েছে। আর অলিতে গলিতে তো বাড়ির ঠাকুর, মানে কোনো ক্লাবের পুজো, সেগুলো তো আছেই। তো তারপরে কিন্তু আমরা আবার ওই ঠাকুরটা দেখার পরে এবার ছাত্র মিলনীতে যাবো বলেও মানে টোটোতে উঠেছি, কিন্তু রাস্তা কিছু কিছু মানে বন্ধ ছিল, তার জন্য আমাদের অনেকটা ঘুরে যেতে হচ্ছিলো। আর একটা মাঠের মধ্যে দিয়ে যাচ্ছিলাম, তখন এখানেও কিন্তু আরেকটা ঠাকুর হয়েছে। তো এখানে এসে আমরা যে পালপাড়া একদম মানে যে প্ল্যাটফর্মটা, প্ল্যাটফর্মের মুখে একদম কিন্তু ওখান থেকেই বাঁশ দিয়ে আটকে দিয়েছে, তার জন্য আমরা ওখান থেকেই টোটো থেকে নেমে গিয়ে হাঁটতে হাঁটতে কিন্তু আবার ছাত্র মিলনটা যাওয়ার জন্য যাচ্ছি। আর দেখো ঘামে আমার চোখ মুখের অবস্থা যা হয়েছে কি বলবো। তো এই যে ফাইনালি চলে আসলাম ছাত্র মিলনী।
ফাইনালি চলে আসলাম। তো এবার কিন্তু ভেতরে যাব। এবারও প্যান্ডেলটা মোটামুটি ভালোই হয়েছে, খারাপ হয়নি। ছাত্র মিলনী প্রতিবারই ভালো করে। তো একটা কথা তোমাদেরকে না বললেই নয় যে আমাদের বনগাঁতে যেমন আমাদের প্রতাপগড়, তেমনি কিন্তু আমাদের চাকদাবাসীর কাছেই ছাত্র মিলনী একটা মিলনস্থল। আমরা যেমন বনগাঁতে গেলে প্রতাপগড়ে সবার সাথে দেখা হয়, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, এখানেও তাই ছাত্র মিলনীতে আসলে কিন্তু মোটামুটি অনেকের সাথেই দেখা হয়। সেরকমই এখানে এসেও আমার অনেক মানুষের সাথে দেখা হয়ে গেছে। তারপরে আমার কিছু প্রিয় মানুষের সাথেও দেখা হয়েছে এখানে এসে। আমি গান শিখি, তাদের সাথেও দেখা হয়েছে। অনেক মানুষের সাথে কিন্তু ছাত্র মিলনীতে এসে দেখা হয়ে গেছে। এখানেও দেখো কি সুন্দর সুন্দর ঝর্ণা বানিয়েছে, খুব সুন্দর। আর এই যে আমার দুই পুচকুকে দেখে নাও, আজকে দুই পুচকুর লুকটা কেমন লাগছে অবশ্যই বলো। আর এই যে ছোটো মাম্মামকে এই জামাটা কিন্তু আমি দিয়েছি, তোমরা বলো আমার ছোটো মাম্মামের জামাটা কেমন হয়েছে। আর আমার মেয়ে যেটা পরেছে সেটা ওর পাপ্পা দিয়েছে, মানে আমার ভাসুর। তো এই দেখো ভেতরে চলে এসেছি মায়ের দর্শন করতে। এখানকার মায়েও খুব সুন্দর হয়েছে, মায়ের প্রত্যেকটা মাই তো খুব সুন্দর, রূপ প্রত্যেকটা মায়েরই খুব সুন্দর। তো যাই হোক, এই যে আমরা ভেতরে এসেছি, এসে তারপরে ঠাকুর দর্শন করে আবার বাইরে চলে আসলাম। এসে এখানে কিন্তু এতটাই গরম ছিল যে আইসক্রিম খেতে আমরা বাধ্য হলাম। পুচকো দুটো অনেকক্ষণ থেকে কিছু খাইনি, তা দেখলাম গরমে আইসক্রিমটাই বেস্ট। তো আমরা এই যে আইসক্রিম খেয়ে নিচ্ছি এখন। আর আমার এই যে দুই মেয়েকে বসিয়ে দিয়েছি চেয়ারে, ওরা কিন্তু চেয়ারে বসে আইসক্রিম খাচ্ছে। তো এখানে আমরা কিছুক্ষণ টাইম স্পেন্ড করব, তারপরে কিন্তু চলে যাব আবার পরবর্তী যে জায়গায় ঠাকুর দেখবো সেইখানে। তো এই যে আইসক্রিম টাইসক্রিম খেয়ে আবার কিন্তু রওনা দিয়ে দিয়েছি আরেকটা ঠাকুর দেখার উদ্দেশ্যে। তো এটা কেবিএমে যেটা পুজোটা হয়, এটা মোটামুটি এবার ভালোই করেছে, ছোটোর মধ্যে খুবই সুন্দর। তো এবার যেটা দেখছি যে প্রত্যেকটা প্যান্ডেলেই যে একটা আলো রিফ্লেকশান দেয়, ভালো লাগে, মোটামুটি খারাপ লাগে না। তো এই দেখো এখানে একটা ছোট ঠাকুরের পুজো হয় যেটা মানে আর উঁচুতে তো বড় ঠাকুর থাকেই, ওই জন্য এই ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে যেটা ফাইনালি চলে আসলাম আমার ছেলের স্কুলের পাশে, মানে পূর্বাচল বয়েজের পাশে মৈত্রী সংঘতে। এই পুজোটা এবছরে দুর্দান্ত হয়েছে, আমি বলবো চাকদার মধ্যে বেস্ট বেস্ট যদি বলতে হয় তো সেরা সেরা বলতে গেলে এই পুজোটাই হয়েছে। মানে সত্যি অসাধারণ, মানে কিছু বলার নেই। আর যেহেতু পঁচাত্তরতম বর্ষ, এদের ভাবনা চিন্তাটাই সম্পূর্ণ আলাদা। বাঁশের কাজ, তার সাথে কিন্তু ফয়েল পেপার দিয়ে মোড়ানো, আর তার সঙ্গে রয়েছে হচ্ছে বাল্ব। মানে কিসের সুন্দর, তোমাদের জানি না ক্যামেরায় কতটা দেখাতে পাচ্ছি, সামনাসামনি কিন্তু দুর্দান্ত। তো যারা এটা দেখোনি অবশ্যই আমি বলবো চাকদা এসে এই প্যান্ডেলটা তোমরা ঠাকুরটা অবশ্যই একবার হলে দেখো। মোটামুটি প্রত্যেকটা পুজোই চাকদার এবার ভালো হয়েছে, তার মধ্যে এটা আমি বলবো সেরা সেরা, খুবই ভালো হয়েছে, খুবই সুন্দর হয়েছে। তো এই যে আমরা ভেতর দিকে এবার আস্তে আস্তে যাচ্ছি, আর এখানে দেখো ভোলা মহেশ্বর বসে আছে। তো এই দেখো ভেতরের ডেকোরেশনগুলো দেখো, এত সুন্দর ভেতরের ডেকোরেশন, খুবই সুন্দর। বাঁশের কাজ, নানা রকম বেতের কাজ, খুবই সুন্দর। আমার ছেলে এখানে স্কুলে পড়ে, ছেলে আগেই দেখে গিয়ে বলেছিল মা ওই পুজোটা কিন্তু এবার আমরা অবশ্যই যাব, খুব সুন্দর হয়েছে। আর এখানকার মায়ের রূপটা এত সুন্দর, কি বলবো, দুর্দান্ত দুর্দান্ত। সার্বিক সব মিলিয়ে এই মৈত্রী সংঘের প্যান্ডেলটা মানে এবছরে আমি বলবো খুবই ভালো হয়েছে, খুবই সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। আর তারপরে কিন্তু আমরা চলে আসলাম মৈত্রী সংঘ ছাড়িয়ে আরেকটা পুজোতে। তবে এই ক্লাবটারও নাম আমি বলতে পারবো না, তবে এই পুজোটাও এসে দেখলাম যে খুবই সুন্দর হয়েছে, এটার প্যান্ডেলটা দারুণ হয়েছে। আর এখানে কিন্তু মানে সেলফি জোনও করেছিল, মানে অনেকটা জায়গা নিয়ে মাঠের মধ্যে। এই যে প্যান্ডেলটা তোমাদেরকে দেখায়। আর এখানে কিন্তু প্যান্ডেল ট্যান্ডেল মানে ঠাকুর টাকুর দেখার পরে আমরা কিন্তু একটু দাঁড়িয়ে ফুচকা খেয়ে নিলাম, যেহেতু অনেকক্ষণ কিছু খাওয়া হয় না। দেখো যে এই যে ঝর্ণাটা করেছে কি দারুণ না, কি দারুণ। আর এই যে সার্বিক প্রথম সামনের থেকে তোমাদেরকে প্যান্ডেলটা দেখাই, আর ভেতরের ডেকোরেশনটা দেখো কি সুন্দর, মানে এত সূক্ষ্ম সূক্ষ্ম কাজ, ঝিনুকের কাজ রয়েছে, নানা রকম মতির কাজ রয়েছে, অসাধারণ, আমি বলবো অসাধারণ, প্রচণ্ড সুন্দর। আর ঝাড়বাতিটা তো তুলনা হয় না, খুবই সুন্দর। সার্বিক সব মিলিয়ে ভেতরটার অ্যাম্বিয়েন্সটা কিন্তু অসাধারণ। আর এখানকার যে মায়ের রূপটা তোমাদেরকে দেখায়, এটা কিন্তু এবছরে সেরা সেরা পুরস্কার পেয়েছে এই মায়ের রূপটা। এটা হচ্ছে দুর্দান্ত হয়েছে মায়ের রূপটা, সত্যি অসাধারণ। তো তারপরে এই ঠাকুরটা দেখে এবার কিন্তু আমরা চলে যাব একদম হাই রোডে আমাদের সিংয়ের বাগানে যে যিশুদার যে প্যান্ডেলটা হয় সেই প্যান্ডেলটা দেখতে দেখতে যাব। মানে আমাদের শুভঙ্কর সিংহ রায় যে দাদা যে পুজোটা করে সেই পুজোটা দেখতে এবার আমরা চলে যাব। তো এই যে আমরা হাই রোড ক্রস করে চলে এসেছি, কিন্তু এখানেই আমাদেরকে গাড়িটা দাঁড় করিয়ে দিতে হবে, এখান থেকে কিন্তু হেঁটে হেঁটে যেতে হবে। তো এখান থেকে খুব একটা দূরত্ব তো নই, একদমই কাছে, যার জন্য কিন্তু আমরা নেমে গেছি এবং এবার আমরা হেঁটে হেঁটে যাবো। আর দেখো এই যে এখানকার যে লাইটিংগুলো করেছে না, এবার প্রত্যেকটা লাইটিং অসাধারণ। যার ঢুকতেই সামনে একটা পুজো হয়, সেই মায়ের ডাকের সাজটা কিন্তু খুবই অসাধারণ। আর এবার কিন্তু আমরা আস্তে আস্তে এগোচ্ছি বড় পুজোটা দেখার জন্যে, যে দাদার যে পুজোটা করে শুভঙ্কর দা, সেই পুজোটা দেখার জন্যে। তো এখানে এসে আগে আমরা ফার্স্টে দুই মাম্মামের জন্য কিনে নিলাম কিন্তু খুব সুন্দর দুটো মিষ্টি দেখো ফ্লাওয়ার বেলুনস, কি দারুণ না, মিষ্টি মিষ্টি। আর আমার দুটো ফ্লাওয়ার্স আছে বলে দুটো ফ্লাওয়ার্সে দুটো বেলুন। আর এই যে আমরা ফাইনালি চলে এসেছি প্যান্ডেলের সামনে। আর এবছর এদের ভাবনা ছিল হচ্ছে জগন্নাথ মন্দির, দীঘার আদলে, জগন্নাথ মন্দিরের আদলে বানানো। আর প্রত্যেকবার যিশুদার প্যান্ডেল মানে একটা সেরা সেরা হবে, এটাও কিন্তু চাকদার মধ্যে অসাধারণ, আমি বলবো অসাধারণ। তো এখানে চলে এসেছি। আর এখানে আসলে যেটা বড় পাওয়া হয় সেটা হচ্ছে দিদির সাথে দেখা হয়, মানে আমাদের সুচিস্মিতা সিংহ রায়ের কথা বলছি, দিদির সাথে দেখা হয়। দিদির ব্যবহার জাস্ট অসাধারণ। আর দিদির সাথে আমার পরিচয় একটু অন্য সূত্র ধরে, যেমন নাট দিদি নিজে একজন নাট মানে নাটকের ব্যক্তিত্ব, সেই সূত্রতে দিদির সাথে কিন্তু আমার পরিচয়। যেহেতু আমার দাদাও নাটকের সাথে জড়িত ছিল, জড়িত এখনও আছে আমার দাদা, পিস্তত দাদা, সেই সূত্রে কিন্তু দিদির সাথে আমার পরিচয়। কোনো রকম কিন্তু অন্য কোনো সূত্র ধরে নই, একমাত্র নাটকের সূত্র ধরে দিদির সাথে আমার বহুদিনের পরিচয়। তো যাই হোক, এইটাকে ভেতরে অ্যাম্বিয়েন্সটাও খুব সুন্দর, ঠাকুরটা ডাকের সাজের অসাধারণ হয়েছে। তো ঠাকুরটা দেখে আমরা কিন্তু বাইরে বেরিয়ে এসেছি। আর এই দেখো বাইরের থেকে তোমাদেরকে দেখাই। আর এই জায়গাটা কিন্তু অনেকটা বড় গ্রাউন্ড নিয়ে পুজোটা হয়, যার জন্য চারদিকটা কিন্তু খুব সুন্দর। আর এখানে দেখো ছোট্ট পুচকু নাচ করছে, কি সুন্দর না। আমার মামামও নাচ করেছে, সেটা তোমাদেরকে আরেকটা ভিডিওতে অবশ্যই দেখাবো। তো তারপরে কিন্তু সমস্ত ঠাকুর দেখা আমাদের অলমোস্ট কমপ্লিট। মণিমালাটায় এসে মণিমালায় আমরা নামিনি, যেহেতু তোমাদের দাদাভাই আর আমি এর আগে একদিন এসে মণিমালা দেখে গেছি, এখানেও ভালো করেছে। আর দেখো আলো রিফ্লেকশনগুলোতে খুব ভালো লাগছে। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।